নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আজকে একটা গুরুত্বপূর্ণ Totka আপনাদের সামনে নিয়ে এসেছি। যারা আয় উন্নতি করতে চাইছেন কিন্তু পারছেন না, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সহজ Totka আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা অবশ্যই টোটকাটি করে দেখবেন, তারপরে কমেন্ট করবেন, আপনাদের অনেকটাই কাজে আসবে। আর আজকের এই গুরুত্বপূর্ণ টোটকাটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে খুব সহজভাবে এবং মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে, তবেই কিন্তু এর উপকার আপনি পাবেন। কারণ আপনারা অনেকেই প্রতিনিয়ত চেষ্টা করছেন, আয় উন্নতির দিকে এগোচ্ছেন, কিন্তু কোনো না কোনো কারণবশত সেটা কমপ্লিট করতে পারছেন না, পূরণ করতে পারছেন না, কোথাও না কোথাও আটকে যাচ্ছে, কোথাও না কোথাও সেটা বাধাগ্রস্ত হচ্ছে। সেই বাধাটা কাটাতে হবে, কিন্তু কি করে? তার জন্য আপনাকে এই কাজটা করতে হবে। কিন্তু রাতে যখন ঘুমাবেন ঠিক বালিশের নিচে রাখতে হবে, বালিশের নিচে রেখে আপনাকে ঘুমাতে হবে। এবং তারপর কি করতে হবে, কিভাবে করতে হবে, সব কিছুই কিন্তু এই ভিডিওই থাকছে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলেই বুঝতে পারবেন তো কি জিনিস রাখতে হবে, কখন রাখবেন, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমেই আপনাদের জানিয়ে দেব। তো আপনাদের যে বিষয়টা আজকে জানাচ্ছি সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন এই জিনিসটা রান্নাঘরে তো অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে, রান্নার কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে লবঙ্গ। দুটো লবঙ্গ নেবেন। এই দুটো লবঙ্গই কিন্তু আপনার জীবন প্রণালীকে বদলে দিতে পারে। খুব সহজে এই কাজটা জীবনে করতে পারলে ঠিক কী কী বদল আপনি পাবেন, কিভাবে আপনার জীবনে আপনি চমকে যাবেন সেটাই জানুন। সময় নষ্ট করবেন না। তো লবঙ্গ আপনারা জানেন যে রান্নায় ব্যবহার করেন, অনেক কাজেও লাগে। এই লবঙ্গ সর্দি কাশিতে কাজে লাগে এবং মুখের বাজে গন্ধ দূর করতেও আমরা অনেক সময় মুখে লবঙ্গ রাখি। এছাড়াও বহু গুণে ভরা কিন্তু এই লবঙ্গ। তো এই লবঙ্গ শুধু শরীর উপকার করছে এমন কিন্তু নয়, বাস্তুশাস্ত্রে লবঙ্গের উপকার জানলে আপনি হয়তো চমকে যাবেন। মাত্র দুটো লবঙ্গ আপনার জীবন বদলে দিতে পারে। নেগেটিভ আর পজিটিভ দুটো এনার্জির প্রভাব আপনার জীবনে আসে, এটা বুঝতে পেরেছেন। তবে অতিরিক্ত নেগেটিভ এনার্জি মানে কিন্তু সর্বনাশ। ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে হলে অবশ্যই লবঙ্গের ব্যবহার আপনাকে করতেই হবে। হাতে নাতে আপনি কিন্তু ফল পাবেন। কি করবেন? বাস্তুমতে বালিশের নিচে মাত্র দুটো লবঙ্গ রাখবেন। এর ফলে আপনি জীবনে বড় পরিবর্তন করতে পারবেন, সব বাধা দূর হবে। এবং আপনি রাতে যখন খারাপ স্বপ্ন দেখছেন, সেক্ষেত্রে লবঙ্গ বালিশের নিচে রেখে আপনি ঘুমাবেন, দারুণ উপকার পাবেন। বাজে স্বপ্ন কিন্তু আর আপনি দেখবেন না, ঘুম আসছে না, মানসিক চাপের মধ্যে পড়ে যাচ্ছেন, সারাক্ষণ নেগেটিভ চিন্তা আপনাকে ঘিরে রেখেছে, সেক্ষেত্রে বলবো বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমাবেন। এই অভ্যেসটা করুন, এক মাসের মধ্যে আপনি আপনার জীবন থেকে সেই সমস্যা, সেই নেগেটিভ চিন্তা থেকে আপনি দূরে সরে যাবেন এবং অনেক ভালো উপকার পাবেন। যারা যারা এই স্বপ্ন দেখছেন, যারা যারা এই সমস্যায় পড়েছেন, তাদের বলবো আপনারা অবশ্যই করে দেখুন। যদি উপকৃত হন কমেন্টের মাধ্যমে জানাবেন কতটা উপকৃত হচ্ছেন। অবশ্যই আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।